আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এমন এক গভীর জঙ্গলের গল্প, যেখানে এক সময় ছিল শান্তি, ভালোবাসা, একতা। কিন্তু এক ভুল সিদ্ধান্ত সবকিছু পাল্টে দেয়। এটি শুধু একটি গল্প নয়, এটি আমাদের সমাজের একটা প্রতিচ্ছবি, একটি আয়না। অনেক দূরে এক ঘন জঙ্গলে ছিল নানা রকমের পশু পাখিরা। হাতি, বাঘ, হরিণ, খরগোশ, বানর, ময়ূর সবাই একসাথে মিলেমিশে থাকত। এ বন ছিল বুদ্ধিমান ও ন্যায়পরায়ণ এক সিংহের অধীনে। তার নাম ছিল রাজা সিংহরাজ। সিংহরাজ ছিল নরম মনের, কারো উপর কখনো জুলুম করতেন না। সে চাইতো বন হোক শান্তির জায়গা। সব প্রাণী তাকে সম্মান করত, ভয় নয়, তাকে ভালোবাসত। কিন্তু একদিন সেই বনে প্রবেশ করে এক চতুর শেয়াল, নাম তার কুটিল। সে সবার সাথে বন্ধুত্ব করতে থাকে আর আস্তে আস্তে রাজার বিরুদ্ধে বিষ ছড়াতে থাকে। শেয়াল বলতো, সিংহরাজ, সে তো বুড়ো হয়ে গেছে, এখন আর বন চালাতে পারছে না, নতুন নেতৃত্ব দরকার। ধীরে ধীরে কিছু দুর্বল প্রাণী যেমন হায়না, কাক, শকুন তার কথা শুনতে শুরু করে। বনে তৈরি হতে থাকে দ্বিতীয় পক্ষ। এক পক্ষ যারা রাজার পক্ষে আর অন্য এক পক্ষ যারা পরিবর্তন চায়। শেয়ালের কথা শুনে বানর, হরিণ, খরগোশেরা চিন্তায় পড়ে যায়। তারা রাজার উপর বিশ্বাস করে, কিন্তু শেয়ালের কথাগুলো তাদের মনে এক সন্দেহ জাগায়। শেয়াল একদিন ঘোষণা দেয়, চলো আমরা নিজেরা একজন নতুন রাজা নির্বাচন করি, গণতন্ত্র চাই। প্রাণীদের মধ্যে শুরু হয়ে যায় ঝগড়া, বিতর্ক, এমনকি একসময় তা মারামারিতে রূপ নেয়। বন হারায় তার আগে সেই শান্ত নিরিবিলি পরিবেশ। যখন রাজার কানে এসব খবর পৌঁছায়, সে কাউকে আঘাত না করে একদিন নিজে থেকেই সিংহাসন ছেড়ে দেয়। সে বলে, যদি আমার রাজত্বের কারণে বন অশান্ত হয়, তবে আমিই না থাকি, বন থাকুক শান্তিতে। সবাই কথা শুনে একদম চুপ। প্রাণীদের চোখে জল, কিন্তু অনেকে তখনও শেয়ালের কথায় অন্ধ। শেয়াল নিজের দলের হায়নাদের দিয়ে বন চালাতে শুরু করে। সে আইন করে, সব খাবার আগে রাজপ্রাসাদে যাবে, বাকি যা থাকবে তা তোমাদের। দুস্থ দুর্বল প্রাণীরা না খেয়ে দিন কাটায়। হরিণদের শিকার বাড়ে, বানরদের খেলা নিষিদ্ধ হয়। বন বদলে যায় এক অন্ধকার জগতে। তখন প্রাণীরা বুঝতে পারে বুদ্ধিমান ন্যায়পরায়ণ রাজা হারানোর মানে কি। একদিন বনের এক কোণায় থাকা সেই রাজ সিংহের কাছে ছুটে আসে খরগোশ আর বানর। তারা বলে, রাজা, আমাদের ভুল হয়েছিল, আপনি ফিরে আসুন, আমরা আবারও শান্তি চাই। সিংহ কিছু বলে না, শুধু হাসে। তারপর সে বলে, শাসন নয়, শিক্ষা দাও, আগে বনবাসীরা শিখুক।
বিভাজন নয়, একতা চাই। প্রাণীরা একে একে এসে তার কাছে ক্ষমা চায়। সবাই মিলে সিদ্ধান্ত নেয়, আর কখনোই বিভ্রান্ত হব না। সিংহরাজ আবার ফিরে আসে, কিন্তু এবার সে বলে, আমি রাজা নই, আমি তোমাদের বন্ধু। আমরা সবাই মিলে বনের তত্ত্বাবধায়ক হব। এবং বনে ফিরে এলো শান্তি এবং ভালোবাসা। এটা শুধু বনের গল্প নয়, এটা আমাদের সমাজেরও গল্প। যখন আমরা কাউকে অহেতুক সন্দেহ করি, বিভেদ ছড়াই, তখন আমরা হারাই সেই মানুষটিকে যে আসলে ছিল আমাদের রক্ষক।